আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আমি ম্যানেজিং ডিরেক্টর ইমরান হোসেন চলে এলাম আপনাদের সামনে অসাধারণ একটি তিন চাকার গাড়ি নিয়ে। এই গাড়িটি কিন্তু আমরা সবচেয়ে কম মূল্যে দিচ্ছি এবং ভালো মানের একটি গাড়ি। কম দামে ভালো মানের গাড়ি যদি কেউ কিনতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের e bike journey শোরুমে। e bike journey শোরুমে আসতে হলে আসবেন ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশেই। এছাড়াও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনি চাইলে স্ক্রিনে নাম্বারে আমাকে কল করতে পারেন। আমাদের গুগল লোকেশন রয়েছে, ট্র্যাক করতে পারেন। আমাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও গাড়ি পাঠিয়ে থাকি। তো আজকে যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি, এটা তিন চাকার একটি গাড়ি। এই গাড়িটি সেম মডেলের মধ্যে আমাদের দুই চাকার ভার্সনও রয়েছে। দুই চাকার গাড়িগুলো আমরা খুবই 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 কম মূল্যে দিচ্ছি। তো ভালো মানের গাড়িগুলো ড্রাইভিং লাইসেন্স ছাড়া চালাতে, তেলের খরচ বাঁচাতে চলে আসুন e bike journey শোরুমে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি XP-3043 304। এই গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার। তো আমাদের এই গাড়িটি আমরা ব্লু কালার নিয়ে হাজির হয়েছে, আপনারা চাইলে রেড কালার অর্ডার করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে এই গাড়িগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের এই গাড়িতে কি কি আমরা ব্যবহার করেছি, প্রথমে ব্রেকের কথা না বললেই নয়, কারণ ডান হাতেও রয়েছে ব্রেক, বাঁ হাতেও রয়েছে ব্রেক। ডান হাতে তাও আবার হাইড্রোলিক উন্নত মানের ব্রেক, হাইড্রোলিক ডিস্ক ব্রেক হওয়ার কারণে আপনি খুব সহজেই গাড়িগুলো যত স্পিডেই থাকুক আপনি সহজেই ব্রেক করতে পারবেন। সো দুই হাতে ব্রেক করলে তো জায়গায় গাড়ি স্ট্যান্ড দাঁড়িয়ে যাবে। পিছনে দুটি চাকাতে কিন্তু ব্রেকিং সিস্টেম, আবার সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক। পিক আপ দিলে গাড়ি চলবে, ব্রেক করলে গাড়ি থেমে যাবে। নারী, পুরুষ, বয়স্ক বা শারীরিকভাবে অসুস্থ তারাও আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। আমাদের এই গাড়িগুলোতে মিটারে A to Z সবকিছু দেখতে পারবেন, গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, কত গতিতে চালাচ্ছেন, সবকিছু। একটু যদি খেয়াল করেন ফ্রেন্ডস, আমি গাড়িটা অন করলাম, এখানে ডিসপ্লেতে অলরেডি সবকিছু শো করছে, কিন্তু এখন কিন্তু পার্কিং শো করছে। আপনি পার্কিং মানে পিক আপ দিলেও চলবে না। আপনি যখন যে কোনো একটি ব্রেক প্রেস করবেন, পার্কিং থেকে ড্রাইভে চলে আসবে, তখন আপনি দেখতে পারবেন আপনার ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে, আপনি কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, কত গতিতে চালাচ্ছেন, বড় বড় জিরো আকৃতিতে এটা বুঝতে পারবেন। ব্যাটারি চার্জিং লেভেলটা এখানে দেখা যাবে। আবার যখন আপনি ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর গুলো কিন্তু শো করবে। ইন্ডিকেটর যেমন জ্বলবে তেমনি আবার বুঝতে পারবেন ডানে না বামে কোথায় দিয়েছেন। তো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন। গাড়িগুলো কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। খুব সুন্দর পার্কিং লাইট রয়েছে, পার্কিং লাইট ছাড়াও কিন্তু আবার রয়েছে হেডলাইট। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে। তো একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন আমার মনে হয় এই গাড়িতে আমরা সবকিছু দেওয়ার চেষ্টা করেছি। গাড়ির সাথে রিমোট রয়েছে, আপনি চাবি ছাড়া গাড়িটি রিমোট দিয়ে অন করতে পারবেন। ওয়াও, আবার রিমোট দিয়ে অফ করতে পারবেন। কোথাও গেলে গাড়িটি লক করে যেতে পারবেন রিমোটের মাধ্যমে। গাড়ি চুরি হওয়ার কোনো ভয় নেই, এক্সট্রা কোনো লক আপনাকে ব্যবহার করতে হবে না। আবার এই গাড়িতে আপনার চার্জিং একটা সিস্টেম রয়েছে, আপনি যদি আপনার মোবাইল ফোন চার্জ দিতে চান কট লাগিয়ে চার্জও দিতে পারবেন। বুঝতে পারছেন কতটা আধুনিক সিস্টেম। যে সিটটা রয়েছে সুন্দর, আমার মতো দুজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন, একটু মোটা গাটা হলেও বসতে পারবেন, পাতলা গঠনের হলে তিনজনও বসা সম্ভব। আবার সিটের নিচে একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার এই সিটের নিচেও পর্যাপ্ত জিনিসপত্র ক্যারি করতে পারবেন, বাজার সদাই করে এখানে রাখতে পারবেন, ছোট ছোট মোবাইল ফোন বা পার্টস গুলো এখানে রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, পিছনে ডিফেন্সিয়াল মোটর, সামনে রয়েছে আধুনিক ডিস্ক ব্রেক এবং পিছনে রয়েছে ড্রাম ব্রেক। অত্যাধুনিক এই মোটরটি দেখতে পাচ্ছেন 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী। পাহাড়ি এলাকাও খুব সুন্দরভাবেই পাহাড়ি যে রাস্তাগুলো উঁচু নিচু সেখানেও চালাতে পারবেন। অনেকেই পাহাড়ি রাস্তায় চিন্তা করেন যে এই গাড়িগুলো চলবে কিনা, খুব সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন, কারণ এটা 1000 ওয়াট ডিফেন্সিয়াল শক্তিশালী মোটর। তো আমাদের এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট। একবার ফুল চার্জ করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি চালাতে পারবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু আপনারা চালাতে ড্রাইভিং লাইসেন্সের কোনো দরকার হয় না, কাগজপত্র দরকার হয় না, তেলের প্রয়োজন হয় না, শুধুমাত্র একটা হেলমেট ইউজ করবেন নিজের সেফটির জন্য, আর কোনো কিছু দরকার নেই। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা যারা মহিলা রয়েছেন, বাচ্চাদেরকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া করেন, রিক্সা ভাড়া বা বাস ভাড়া, সিএনজি ভাড়া অনেক টাকা মাসিক খরচ হয়। আপনারা এই গাড়িগুলো কিনলে দেখা যাচ্ছে আপনাদের 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার গাড়ি ভাড়া উঠে যাবে, আপনার গাড়ি আপনারই রয়ে যাবে। তো বুঝতেই পারছেন আমাদের এই গাড়িগুলো কতটা সেফটি এবং সময়ও অনেক বাঁচাবে। তো আমাদের এই গাড়িগুলো নিতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। A to Z সবকিছুই বলা হয়েছে আমাদের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে A to Z সবকিছুই বুঝতে পারবেন। এরপরও যদি আরো কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাকে পেয়ে যাবেন, আমার সাথে কথা বলে বিস্তারিত জেনে নিন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।